Hello guys, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার একজন ভাই আমার সাথে লোক হয়েছে, আমরা পার্কে আইছিলাম ঘুরতে। তা ভাইয়ার চ্যানেলের নামটা কি?
S M B studio.
S M B studio. সবাই ফলো করো, লাইক করো, শেয়ার করো।
দর্শক, আমরা পার্কের মধ্যে ঘুরবার এসেছিলাম, তো আমার সিনিয়র মানে আমার থেকে একটু বড় ইউটিউবার, তার লগে মানে লগ হইলো।
সব না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বালা,
অনলাইনের বর্তমান কি হাল অবস্থা চলতেছে?
ভালো অবস্থা বালাই মোটামুটি। আন্যার দোয়া আন্যার
তো প্রিয় দর্শক, মানে আমরা এই অল্প আগেই আইছি, মানে তারা বহুত আগে থেকে পার্কের মধ্যে, তো মানে আমরা ফট করে মানে দেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা আর কোনোদিন দেওয়া হবো না, তো দেখা করে মানে বহুত একটা ভালো লাগছে। তো আমার এই সিনিয়র যেন উনির একটা চ্যানেল আছে, এনার চ্যানেলের নাম কি?
বিন্দাস রাহুল ওয়ান,
বিন্দাস রাহুল ওয়ান।
রাহুল ওয়ান,
তো ভাইয়ের চ্যানেলটা এনারা সবাই গিয়ে ফলো করবেন, বিন্দাস রাহুল ওয়ান।
তার মানে বিন্দাস রাহুলও আছে আবার, হ্যাঁ, যেটার মধ্যে মানে আমরা comedy video বানাই আর কি, এটা বিন্দাস রাহুল ওয়ান।
রাহুল আছে। তো ভাইতে আমরা চ্যানেলের উদ্দেশ্যে কিছু কইতেন যদি।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর কি, আর বেশি আর কি কইব।
I like you.
ও তো এই যে আমরা হিরোইন আছে, আমরা চ্যানেলে দু একটা video বানাইছি আর আমরা এনে কাম করবো। আচ্ছা কিছু একটা কও।
তো প্রিয় দর্শক, এই যে আমার সিনিয়রের লগে যে মানুষটারে দেখতেছুন, আইনের নাম কি?
Riya
আইনে কোন চ্যানেল কাম করুন?
Bindas Rahul channel.
Bindas Rahul one.
Bindas রাহুলের মধ্যেও কাম করে, বিন্দাস রাহুল ওয়ানের মধ্যেও কাম করে, তার মানে আমরা চ্যানেল দুইটা আর কি, তো দুটোতেই কাম করে।
বিন্দাসও আছে, বিন্দাস রাহুল ওয়ানের মধ্যেও কাম করে। তো তারা বহুত দিন ধরে তারা video বানাইতেছে, তো আমরা দেখি, আমরা সিনিয়র তারা, তারা আছেন বিন্দাস রাহুল ওয়ান আর একটা আছে বিন্দাস রাহুল। তো এই দুইটা চ্যানেল এনারা গিয়ে দেখ পাইন, আশা করি এনারা video দেখে ভালো লাগবো। তো আমরা চ্যানেলের উদ্দেশ্যে কিছু যদি এনে কইতাইন, আমরা চ্যানেলের নাম হচ্ছে এস এম বি স্টুডিও, আমরা comedy video বানাই,
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার একজন ভাই আমার সাথে লোক হয়েছে, আমরা পার্কে আইছিলাম ঘুরতে। তা ভাইয়ার চ্যানেলের নামটা কি?
S M B studio.
S M B studio. সবাই ফলো করো, লাইক করো, শেয়ার করো।
প্রিয় দর্শক, তারার লগে পার্ক দেখা করে মানে খুবই একটা ভালো লাগছে, মানে এনারা কি কইয়াম কইবার মতো নাই। তো আমার টিমের সবই মানে তারার লগে আলোচনা করতেছে, তারা কোন দিকে কাম করে বা তারার পেজের কি অবস্থা বর্তমান বা ভবিষ্যতে তারা কি করব, মানে কেলা কি করব, মানে এটা বিষয় লিয়ে তারা মানে খুবই আলোচনা করতেছে। তো আমি না খারে করে তারা আলাপ শুনে আমি video বানাই। তো video মানে বানাইতে বানাইতে মানে বহুত একটা আমরা টাইম হয়ে গেছে। তো তারা কইতেছে যে যাইবো গা, তো আমরাও তারারে মানে ইতিমধ্যে তারারে বিদায় দেম। তো দর্শক বন্ধুরা, আইনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউই ভুলবেন না।